শেয়ার মার্কেটে কখন সফল হবেন জানেন? যখন টাকার প্রতি মোহ আপনার কমে যাবে। কথাটা শুনতে একটু অন্যরকম লাগবে, কিন্তু কথাটা কিন্তু খুব সত্যি। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাকে বলছি এবং বিভিন্ন জনের বাস্তব অভিজ্ঞতাকে শুনে দেখে বুঝে এত বছর থেকে যাচাই করার পর আমি আপনাদেরকে এই কথাটা বলছি। সাধারণভাবে যে ধরনের কথা বলি বা বলা হয় বা সবাই বলে সে ধরনের কথাটা নয়, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুভবের কথা এই কথাটি। জানেন, টাকা মাটি, মাটি টাকা, এই বোধ যখন আপনার আসবে তখনই কিন্তু কোনো না কোনো এক জায়গাতে আপনি সফল হতে শিখবেন বা সফল হতে পারবেন। দেখুন, কথাটাকে খুব ভালো করে যে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো তার হয়তো গ্যারেন্টি আমি দিতে পারছি না, তবে আমি চেষ্টা করছি বোঝানোর আপনাদেরকে এই অনুভবটার কথা। আমার মনে হয়েছে যে অনুভবের কথাটা বলতে হবে, কারণ এই চ্যানেলে ধরুন বহু রকম ধরনের প্লেয়ার রয়েছেন বা রয়েছেন, যারা প্রথম শিখছেন তারাও আছেন, তার সঙ্গে এমন আছেন যারা অলরেডি প্রফিটেবল তারাও আছেন, যারা 3-4 বছর কাটিয়ে ফেলেছেন, 5-6 বছর কাটিয়ে ফেলেছেন, 10 বছর অবধি শেয়ার মার্কেটে কাটিয়ে ফেলেছেন তারাও রয়েছেন। তো এই জিনিসটা তারা কিন্তু কোনো না কোনো জায়গাতে একটা অনুভব করবে। তো আমার বসেছিলাম, বসে বসে ভাবছিলাম এবং ভাবতে ভাবতে এই কথাটা মনে হলো এই জিনিসটা কিন্তু আপনাদের জানানো দরকার এবং সেই জন্য আমি জানাচ্ছি। কীরকম? আচ্ছা, আমি একটা ছোট উদাহরণ দিয়ে শুরু করি যেটাতে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, প্রথমে রিলেট করুন, নিজের ঘটনাগুলোর সঙ্গে রিলেট করুন, তাহলে চটজলদি বুঝতে পারবেন এবং অনুভব করতে পারবেন। মনে করুন আপনি যখন প্রথম trading নিয়েছিলেন তখন কেমন করে 50 টাকা 60 টাকা লস হলে পরে কেমন আপনার হৃদয় কাঁপছিল। একটা সময় ছিল যখন 100 টাকা লস করে মুখ ভার করে বসে থাকতেন। এখন কিন্তু 1000 টাকা লস হলেও আপনার কিছু যায় আসছে না। আবার 1000 টাকা প্রফিট হলেও যে প্রচুর কিছু যায় আসছে তা নয়, মোটামুটি প্রফিট হয়েছে, ঠিক আছে। তো এক একজন বিভিন্ন ধরনের ট্রেডার বিভিন্ন ধরনের লেভেলে রয়েছেন। কেউ মনে করুন তার কাছে 1000 টাকা দেওয়া মানে একটা বড় জেতা মানে বড় রিল টিল তৈরি করে গান বাজনা বাজিয়ে একাকার করে দেবে। আবার অনেকে মনে করুন 70,000 টাকা লস খেলো, তাতেও কিন্তু তার কিছু যায় আসছে না, বা 7 লাখ টাকা লস খেলো তাতেও কিছু যায় আসছে না, বা 7 কোটি টাকা লস খেলো তাতেও কিছু যায় আসছে না। আপনি কিন্তু এই মুহূর্তে সেটা ভাবতে পারবেন না, বা আমি সেই মুহূর্তে সেটা ভাবতে পারছি না। কারণ হচ্ছে যে আমার কাছে 10 কোটি টাকা 20 কোটি টাকা একদিনে একটা ট্রেডে হারানো মানে বিরাট ব্যাপার, মানে অত টাকার ক্যাপিটাল আমার কাছে নেই বা অত টাকা নেই, সেই জন্য আমি ভাবতে পারছি না। কিন্তু আপনি বা আমি ভাবতে পারছি না তার মানে এই নয় যে সেটা হয় না, সেটা হয়। মানুষজন বিভিন্ন স্টেজে থাকে। যেমন 12,000 টাকা 20,000 টাকা লসে অনেকজন লোক পাগল হয়ে যেতে পারেন। আবার 20,000 টাকা লসে তার কিছুই নয়, যখন সে কেবলমাত্র ট্রেডটা কারেন্ট মার্কেটে শুরু করলো তখন যে কোয়ান্টিটি তার কাছে ছিল, যে রেটে সে কিনলে পরে তাতেই হয়তো দেখা গেলো যে 27-28 হাজার টাকা এমনি তার স্লিপেজ হলো, কমে মানে নিচে চলে এলো, নিচে দামে মানে বেশি দামে তার কেনা হয়ে গেল। সুতরাং সে এটা কোনো ইস্যু নয়, এটা কেমন কোন ধরনের স্টেজে রয়েছেন, কেমন ক্যাপিটাল আছেন, কতদিন থেকে ট্রেড করছেন, কেমন আপনি রিস্ক নিতে পারছেন তার সাপেক্ষে।
কেন এই জিনিসগুলোকে আলোচনার মধ্যে এলো? আলোচনার মধ্যে এলো এই জন্যেই যে আপনি কিন্তু ধীরে ধীরে আপনার রিস্ক নেবার ক্ষমতাটা বাড়াচ্ছেন। আপনি সামান্য লসে আপনি বিচলিত হচ্ছেন না। আপনি আগে 5 টাকা লসে যেমন হাত কাঁপছিল, এখন 5 টাকা লসে আপনি বিচলিত হচ্ছেন না। অর্থাৎ মার্কেট আপনি কেনার পর যখন উপরের দিকে না গিয়ে নিচের দিকে যেতে শুরু করলো, কিছুক্ষণ আপনাকে ভয় দেখিয়ে আপনাকে খেলিয়ে তারপর মার্কেট গেল, তখন আপনি পেশেন্সটা ধরতে পারছেন। এই যে মার্কেট যখন খেলাচ্ছিল বা নিচের দিকে যাচ্ছিল বা আপনাকে সময় আপনার পেশেন্টকে টেস্ট করছিল, পেশেন্সকে টেস্ট করছিল, ধৈর্যকে, তখন আপনি কিন্তু মাটি কামড়ে পড়েছিলেন। আপনি জানেন যে আপনার অ্যানালিসিসটা সঠিক, আপনি জানেন যে আপনি যে বিশ্লেষণ নিয়ে কাজ করে যে টার্গেট ফিক্স করেছেন সেখানে যাবে, মার্কেটের চলন এমনই, আপনি সেটাকে বোঝেন। তাহলে তখন কিন্তু অলরেডি আপনি লসে ছিল, তখন কিন্তু আপনি এসএলটাকে নিচ্ছিলেন না, আপনি 1-1.5 টাকা 2 টাকা স্টপ লসে কাজ করছিলেন না, আপনি কিন্তু 10 টাকা বাড়িয়েছেন, রিস্ক নেওয়ার ক্ষমতা বাড়িয়েছেন। আপনি জানেন যে আপনি 1-2 টাকা দিলে পরে স্টপ লসটা খেয়ে নেবে, দিয়ে উপর দিকে চলে যাবে, তার থেকে একটু বেশি করে দাও এবং হয়তো কোনো কোনো সময় সেটা আপনার রিস্ক নেওয়ার রেশিওতে আসে না, আপনার হয়তো 5-7 টাকা আসছে, কিন্তু আপনি টেনে দিলেন 10 টাকা অব্দি, যে যাক একটা রিস্ক নিলাম, আমার অ্যানালিসিস বলছি যেখানে যেতে পারে, সুতরাং একটা স্পাইক হলে পরেও আমি যেন বেঁচে যাই। এই যে আপনার, তার মানে আপনি যদি খুব নিয়মনিষ্ঠ হন, আপনার যদি 1000 টাকা স্টপ লসই হয়, সেটা কিন্তু আপনি ইনক্রিজ করছেন 1500 টাকায়, অর্থাৎ 2000 টাকাতে, 3000 টাকাতে, 4000 টাকাতে আপনি রিস্ক নিচ্ছেন, কারণ আপনি সেখান থেকে মার্কেট ঘুরে যাবে আপনি আর জানেন। ভালো করে মন দিয়ে মার্কেটকে দেখুন এবং নিজের trading জীবনকে খুবলে খুবলে দেখুন। দেখবেন এমন অনেক দিন আছে যেখান থেকে আপনি ভাবছেন যে মার্কেট উপরের দিকে যাবে, কিন্তু মার্কেট সেখানে গেল না, তার পরিবর্তে আর একটা সুইং তৈরি করলো, তারপর কিন্তু সেই উপরে গেল। তাহলে আপনি যেখানে কিনলেন তারপর থেকে যদি আপনি ধৈর্য ধরে নিচে পর্যন্ত অপেক্ষা করতেন তাহলে কিন্তু আপনি প্রফিট পেতেন। কিন্তু এই যখন অপেক্ষা করছেন তখন কিন্তু আপনার অনেকটা লস পোর্টফোলিওতে দেখাচ্ছে, আপনার যে পজিশন খোলা আছে সেই পজিশনে কিন্তু লস দেখাচ্ছে এবং সেটা সহ্য করার ক্ষমতা চাই। তখনই ঠিক এই মুহূর্তেই আপনার কিন্তু টাকা মাটি মাটি টাকা হয়ে যদি যায় তাহলে আপনি কিন্তু বসে থাকতে পারবেন। আপনার টাকার প্রতি মোহ যখন কমে যাবে, আপনি যখন অ্যানালিসিসের প্রতি যাবেন, আপনি কাজের প্রতি যাবেন, প্রচুর লস দেখেছেন, প্রচুর লস করবেন, প্রচুর লস করেছেন, এই দেখতে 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 3-4 বছর, 5 বছর, 6 বছর থাকতে থাকতে লস করতে করতে জিততে জিততে 20,000 টাকাও দেখেছেন, 25,000 টাকাও দেখেছেন, 1 লাখ টাকাও দেখেছেন, 1,20,000 টাকাও লাভ দেখেছেন, 2 লাখ টাকাও দেখেছেন, 2.5 লাখ টাকাও দেখেছেন, যে যেমন প্লেয়ার।
তো এইরকম রেঞ্জ আপনার যেমন প্লেয়ার, তখন বুঝবেন যে আপনার মানসিকতাটা কতটুকু টাকা হ্যান্ডেল করার জন্য। আপনি যদি 5,000 টাকাতে বিচলিত হন তাহলে উপর দিকে 5,000, উপরে প্লাস 5,000-ও বিচলিত হবেন। আপনি যদি 30,000-এর নিচে সহ্য করতে পারেন তাহলে 30,000 উপরেও সহ্য করতে পারবেন। কিন্তু এটা কিন্তু বিগিনার্সদের জন্য নয়। সেই জন্য বললাম যা এতদিন বলেছি তার হয়তো বিপরীত শোনাবে বা উল্টো শোনাবে, এটা কিন্তু করতে যাবেন না যতক্ষণ না আপনি একটা লেভেলে উঠবেন, কিন্তু এটা হবে। অর্থাৎ আমি বলছি যে আপনি যখন দেখছেন যে 5 টাকা স্টপ লস, আর একটু বেশি স্টপ লস দেন, কোয়ান্টিটি কমিয়ে দিন, কোয়ান্টিটি কমিয়ে দিয়ে সেটাকে বাঁচার চেষ্টা করুন যাতে আপনার স্টপ লসটা না যায়। স্টপ লসটা এখন আপনি স্ট্রিক্টলি ফলো করুন, বিগিনার্স যখন স্ট্রিক্টলি ফলো করবেন। কিন্তু যদি বিগিনার্স থেকে উপরে উঠে এসেছেন তাহলে আমার এই কথাটা অনুভব করতে পারবেন এবং দেখবেন যে এরকম জায়গাতে সফলতা আসে। তো এইটা কখন আসবে? এটা আসবে যদি আপনি মার্কেটে থাকেন, অল্প অল্প করে লস নিচ্ছেন, জিতছেন, লস নিচ্ছেন, জিতছেন, আপনার রিস্ক ক্যাপাসিটি, এবং আপনাকে দেখবেন যে আপনাকে ভয় পাওয়ানো হচ্ছে, রিটেলার দিকে তো ভয় পাওয়ানো হয় যে আপনি এখান থেকে ঘুরবে না, আপনাকে ট্র্যাপ করে নিচে নেমে গেল, আবার এখান থেকে ঘুরবে না, আবার নিচে নেমে গেল, সুইং লো সুইং হাই আপনাকে করতে করতে লোয়ার হাই এবং লোয়ার লো করতে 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 মার্কেটকে নিচে নেমে গেল। আপনি যখন অধৈর্য হয়ে যাচ্ছেন তখন কিন্তু মার্কেট সেখান থেকে উঠছে। এরকম ঘটনা কি আপনি দেখেননি? তাহলে আপনি কি অতক্ষণ ধৈর্য ধরে থাকতে পারবেন? যারা পেরেছেন, যারা পারেন তারা যেতেন, তাদের লস হয় না। কিন্তু আপনি বিগিনার্স হিসেবে টাকা আপনার ক্যাপিটালের সবটাই লাগিয়ে দেবেন তা কিন্তু নয়, আপনি সেটা করবেন না, সেটা করা উচিত নয়। তার পরিবর্তে আপনি রিস্ক রিওয়ার্ড রেশিওকে মানবেন, অমুক মানবেন। কিন্তু আপনি যদি একজন প্রফিটেবল ট্রেডারে পরিণত অলরেডি হয়ে গেছেন, আপনি যদি প্রচুর ক্যাপিটাল করেছেন, তখন কিন্তু এই খেলাটা আপনি বুঝতে পারবেন। আপনি যদি মনে করুন আপনি 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 30 লাখ টাকা, 40 লাখ টাকা করেছেন, যখন করবেন একদিন অবশ্যই আপনি সফল হবেন বলে আমি আশা করি। যখন করবেন তখন আমার কথাটা মনে রাখবেন, তখন দেখবেন আপনি কিন্তু অনায়াসে একটা পজিশনকে ফেলে রাখতে পারছেন, কারণ আপনি টোটাল ট্রেডটাই করছেন লাভের টাকাতে, আপনি অনায়াসে ফেলে রাখবেন। সুতরাং সেই সময় যদি আপনি ট্রেডটাকে ফেলে রাখেন, পজিশনটাকে যদি ওপেন রাখেন, তাহলে আপনার কিচ্ছু যায় আসবে না। আপনি আস্তে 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 দেখবেন আপনার অ্যানালিসিস বলবে, আপনাকে বুঝতে পেরে যাবেন যে আজকে মার্কেট ঘুরতে পারে। অর্থাৎ যখন মাইনাস দেখে আপনি ঘাবড়াবেন না। সেই জন্যে আমি এই কথাটা বলছি যে আপনি যদি যেদিন আপনার টাকার প্রতি মোহটা কমে যাবে, আপনি ধীরে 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 সফল হতে পারবেন। তার মানে কাল থেকে যে চেষ্টা করবেন তা নয়। আশা করি আপনি বুঝলেন, আমি বোঝানোর চেষ্টা করলাম আপনাকে। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ। এবং আপনাদের যদি এই বিষয়ের উপর আরও কিছু জানতে ইচ্ছা করে, দেখুন সাইকোলজির সর্বোচ্চ পর্যায়ে এগুলো, তো যদি আপনাকে জানতে হয় তাহলে আমি চেষ্টা করবো আপনাদেরকে বোঝানো। নমস্কার, ধন্যবাদ।